আচ্ছা, আপনি জানেন কি আমাদের দেশে প্রতি তিনজন প্রাপ্তবয়স্কের ভেতর প্রায় দুজনই বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে অন্তত একটা না একটা দীর্ঘমেয়াদী রোগে ভোগেন? হয় হাই ব্লাড প্রেশার, নয়তো ডায়াবেটিস অথবা হার্টের রোগ কিংবা গাঁটের ব্যথা। এইগুলো যেন বার্ধক্যের অনিবার্য উপহার হিসেবেই মেনে নেওয়া হয়। কিন্তু সত্যিটা কি তাই? যদি আপনাকে বলি সুস্থ ও সক্রিয় থেকে বার্ধক্য উপভোগ করা একেবারে 100%ই আপনার হাতে। বয়স বাড়বে, এটা প্রকৃতির নিয়ম, কিন্তু সেই বয়স বেড়ে যাওয়াটা রোগ, যন্ত্রণা আর বয়স বেড়ে যাওয়ার জন্য অন্যের ওপর নির্ভর করার ভার নিয়ে আসবে, নাকি সেটা হবে নতুন জ্ঞান, অভিজ্ঞতা আর অদম্য জীবনী শক্তির একটা নতুন অধ্যায়? এই সিদ্ধান্ত কিন্তু আজই আপনি নিতে পারেন এই ভিডিওটা দেখার পর। আজকের ভিডিওতে এমন 6টা অসাধারণ বিজ্ঞানসম্মত টিপস নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, যা আপনার জীবনের গতিপথে আনবে নাটকীয় ও পজিটিভ পরিবর্তন। ভিডিওতে শুধু টিপসগুলোই জানবেন না, এরই সাথে জানবেন এর পেছনে বিজ্ঞান কি বলছে এবং কিভাবে ছোট ছোট অভ্যাস আপনার কোষকে, আপনার ব্রেইনকে, আপনার পুরো শরীরকে নতুন করে প্রাণবন্ত করে তুলতে পারে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও এবং সুস্থ বার্ধক্যের পথে একসাথে হাঁটা শুরু করা যাক। আপনাদের সবাইকে স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। এই চ্যানেল আপনার স্বাস্থ্যকে আপনার সবথেকে বড় শক্তি করে তোলার অঙ্গীকার নিয়ে কাজ করে। প্রথমেই বলে নেওয়া যাক এই ভিডিওটা কেন আপনার জন্য। আপনি যদি 60 বছর বা তার বেশি বয়স পেরিয়ে এসেছেন, অথবা আপনার পরিবারের প্রিয়জনেরা 50 বছর বা তার ওপরে আছেন, তবে আজকের এই প্রায় মিনিট কয়েকের প্রতিটা সেকেন্ড আপনার জন্য ভীষণ জরুরি। আমাদের সমাজে একটা ভুল ধারণা গেঁথে আছে, বয়স বাড়লে শরীর খারাপ হবেই, এ থেকে মুক্তি নেই। মনে করা হয় বার্ধক্য মানেই শরীর জীর্ণ হবে, শক্তি কমে যাবে, স্মৃতিশক্তি হ্রাস পাবে। কিন্তু আধুনিক gerontology বা বার্ধক্যবিদ্যা এবং lifestyle medicine বলছে এই নেগেটিভ ধারণা একটা নিয়তি নয়, বরং একটা লাইফস্টাইল চয়েসের ফল। হ্যাঁ, সচেতন জীবনযাপনই বার্ধক্যকে করে তুলতে পারে সক্রিয়, সুস্থ ও আনন্দময়। জেনে নেওয়া যাক আমরা কি কি ভুল করি যেটা বার্ধক্যকে দ্রুত টেনে আনে। বার্ধক্যে পৌঁছানোর পর প্রায়ই আমরা তিনটে মারাত্মক ভুল করে থাকি। এক, সক্রিয়তা বন্ধ করে দেওয়া। শরীরে অল্প ব্যথা বা ক্লান্তির দোহাই দিয়ে আমরা শরীর চর্চা পুরোপুরি বন্ধ করে দিই। এর ফলে পেশি দুর্বল হয়, যাকে সার্কোপেনিয়া বলা হয়, এবং হাড় ক্ষয়ে যাওয়া বা অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ে, যার ফলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দুই, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে ক্যালোরির চাহিদা কমলেও পুষ্টির চাহিদা বাড়ে, কিন্তু আমরা ফাইবার, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকা খাবারের বদলে প্রক্রিয়াজাত বা প্রসেসড খাবার ও চিনি থাকা পানীয়ের ওপর নির্ভর করি, যেটা শরীরের ভেতরে দীর্ঘমেয়াদী প্রদাহ বা ক্রনিক ইনফ্লামেশন সৃষ্টি করে। এই প্রদাহই হার্টের রোগ, ডায়াবেটিস এবং ক্যান্সারের মূল কারণ। 3, একাকিত্ব ও মানসিক চাপ। অবসর নেওয়ার পর স্বাভাবিকভাবেই সামাজিক জীবন সীমিত হয়ে যায় এবং মানসিক চাপ সামলাতে না পারার ফলে আমাদের ব্রেইনের কোষ দ্রুত বুড়ো হয়ে যায়, যাকে cognitive decline বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই ভুলগুলোকে এড়িয়ে যাওয়া যায়? কোন 6টা সহজ কিন্তু কার্যকর অভ্যাস আপনাকে এনে দিতে পারে একটা শক্তিশালী, আনন্দময় ভবিষ্যৎ? আসুন গভীর বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণে এক এক করে দেখে নেওয়া যাক সেই 6টা গেম চেঞ্জিং বিজ্ঞান ভিত্তিক টিপস, যা সুস্থ বার্ধক্যের আসল চাবিকাঠি। বয়স বেড়ে গেলে শরীর আমাদের ছোট ছোট কিছু ইঙ্গিত দিতে শুরু করে, যেমন হাঁটুতে ব্যথা, গাঁটে যন্ত্রণা, যার মানে হলো পেশি ও তরুণাস্থি বা কার্টিলেজের ক্ষয় শুরু হয়ে গেছে। ব্লাড প্রেশার বেড়ে যাওয়া ও ডায়াবেটিসের কারণ হলো জীবনযাত্রার ত্রুটিগুলো এখন রক্তনালী ও ইনসুলিন সংবেদনশীলতাকে প্রভাবিত করছে। ঘুমের সমস্যা ইঙ্গিত করে মেলাটোনিন হরমোনের উৎপাদন কমে গেছে এবং দুশ্চিন্তা বাড়ছে। হজমে গণ্ডগোল মানে পাকস্থলীর অ্যাসিড কমছে এবং অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হচ্ছে। মনমরা বা হতাশাগ্রস্ত বোধ করা সতর্কতামূলক সংকেত হল ব্রেইনের নিউরোট্রান্সমিটারের ব্যালেন্স বা ভারসাম্য বিঘ্নিত হচ্ছে এবং সামাজিক বিচ্ছিন্নতা বাড়ছে। কথাগুলো শুনে নিশ্চয়ই চিন্তা হচ্ছে, সত্যি সেটা হওয়াটাই উচিত, কারণ এই সমস্যাগুলো সময়ের সাথেই যদি নজর না দেওয়া হয় তাহলে এগুলোই আমাদের জীবনের মান কমিয়ে দেয়। তবে ভালো খবর হচ্ছে এগুলো প্রতিরোধ করা যায়, শুধু দরকার অভ্যাসে, ছোট ছোট কিছু বদলে আর কিছু স্মার্ট সিদ্ধান্ত। এবার আসল অংশে আসা যাক। সেই 6টা গেম চেঞ্জিং টিপস দেখে নেওয়া যাক, যার প্রতিটার পেছনে আছে শক্তিশালী বৈজ্ঞানিক ভিত্তি। 1, নিয়মিত শরীর চর্চা করুন। আপনার ওষুধ আপনার গতি। কারণ বিজ্ঞান বলছে এই 6টা টিপসের ভেতর সব থেকে এটাই শক্তিশালী। বয়স যতই হোক, চলাফেরা বন্ধ করা যাবে না। শরীরচর্চা শুধু পেশি মজবুত করে না, এটা শরীরের প্রতিটা অঙ্গের ওপর পজিটিভ প্রভাব ফেলে। দেখে নেওয়া যাক এর শারীরিক উপকারিতা কী। 1, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য। নিয়মিত হাঁটা, সাঁতার বা সাইকেল চালানোর ফলে শরীরের নাইট্রিক অক্সাইড উৎপাদন বেড়ে যায়, যা রক্তনালীগুলোকে নমনীয় রাখে এবং হাই ব্লাড প্রেশার কমায়। এটা হার্টের রোগের ঝুঁকি প্রায় 30 থেকে 50% পর্যন্ত কমিয়ে দেয়। হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি। হাঁটা বা হালকা ওজন তোলার মতো ব্যায়াম হাড়ের কোষে চাপ সৃষ্টি করে, যা অস্টিওব্লাস্ট নামের কোষকে সক্রিয় করে নতুন হাড় তৈরি করতে উৎসাহিত করে। এটা হাড়ের ক্ষয় বা অস্টিওপোরোসিস রোধ করে। 3, পেশি সংরক্ষণ। মনে রাখবেন, 40 বছর বয়সের পর প্রতি 10 বছরে পেশির ভর 3 থেকে 5% কমতে থাকে। শরীরচর্চা এই ক্ষতি কমায় এবং পেশিকে শক্তিশালী রাখে, যা মোবিলিটি বা সহজে চলাফেরার ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। এবার বলা যাক মানসিক উপকারিতার বিষয়ে। ব্যায়ামের সময় প্রাকৃতিক পেইনকিলার ও মেজাজ উন্নত করার হরমোন এন্ডোরফিন এবং ব্রেইন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর বা বিডিএনএফ নামের প্রোটিন বের হয়, যা ব্রেইনের কোষের সংখ্যা বাড়ায় ও সংযোগ মজবুত করে। এটা স্মৃতিশক্তি ও মনোযোগ উন্নত করে এবং হতাশা দূর করে। জেনে নিন কিভাবে করবেন। প্রতিদিন অন্তত 30 মিনিট দ্রুত হাঁটা বা আপনার সাধ্যমতো হালকা স্ট্রেচিং কিংবা যোগব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন হালকা ওজন, যেমন ডাম্বেল বা জলের বোতল ব্যবহার করে পেশির শক্তি বাড়ানোর ব্যায়াম করুন। এটা আপনার জন্য একটা প্রেসক্রিপশনের মতো কাজ করবে, যা আপনার আয়ু বাড়িয়ে দিতে পারে। 2, আপনার কোষের মেরামতকারী দল হলো পুষ্টিকর খাবার, সেটা বেছে নিন। এর বিজ্ঞান ভিত্তিক কারণ হিসেবে বলা যায়, খাবার হলো আপনার কোষের জ্বালানি। বার্ধক্যকে ধীর করার চাবিকাঠি হলো এমন ধরনের খাবার খাওয়া যা শরীরের ভেতরে দীর্ঘমেয়াদী প্রদাহ বা ক্রনিক ইনফ্ল্যামেশন কমায় এবং কোষকে অক্সিডেটিভ ক্ষতির হাত থেকে রক্ষা করে। হোল গ্রেইনস ও ফাইবার, যেমন সাদা ভাত, সাদা ময়দা কমিয়ে যোগ করুন গোটা শস্য বা হোল গ্রেইনস, যেমন ওটস, ব্রাউন রাইস, বাজরা ইত্যাদি। এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা রক্তে সুগারের পরিমাণকে ধীরে ধীরে বাড়ায় এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। এটা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও কমায়। ফাইবার অন্ত্র বা ইন্টেস্টাইনের স্বাস্থ্য ভালো রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে মরশুমি রঙিন ফল, যেমন বেরি, কমলা, আম ও সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রকলি ইত্যাদি আপনার খাদ্য তালিকায় থাকা খুব জরুরি। এগুলোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি, ই, ক্যারোটিনয়েড শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের হাত থেকে রক্ষা করে, যা বার্ধক্য ও রোগের অন্যতম কারণ। স্বাস্থ্যকর ফ্যাট বা হেলদি ফ্যাটস, যেমন বাদাম, বীজ ও তৈলাক্ত মাছ। এগুলোতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ব্রেইনের স্বাস্থ্য ও হার্টের কাজের জন্য খুব গুরুত্বপূর্ণ। ওমেগা-3 প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমায় এবং ব্রেইনের নিউরন কোষের ঝিল্লিকে সুস্থ রাখে, যা স্মৃতিশক্তি বজায় রাখতে সাহায্য করে। ফার্মেন্টেড বা গাঁজালো খাবার, স্বাস্থ্যসম্মতভাবে ঘরে তৈরি করা দই, পান্তা ভাত বা কম তেল নুনযুক্ত আচার জাতীয় খাবারগুলো আপনার অন্ত্রে গাট মাইক্রোবায়োম বা উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়। অন্ত্রের সুস্থতা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, হজম এবং এমনকি মানসিক সুস্থতার সাথেও সরাসরি যুক্ত।
কি করবেন সে বিষয়ে বলা যায়, অবশ্যই খেয়াল রাখবেন আপনার খাবারের থালার অর্ধেকটা যেন ফল ও সবজিতে ভরা থাকে। চিনি ও প্রসেস বা প্রক্রিয়াজাত খাবারকে টক্সিন বা দূষিত খাবার হিসেবে বিবেচনা করে এড়িয়ে চলুন, আর এরই সাথে প্রচুর জল পান করুন। 3, ব্রেইন ও শরীরের রিপেয়ারিং করার সময় হলো ঘুম, অতএব ঘুমকে গুরুত্ব দিন। এর পেছনের বিজ্ঞান হলো ঘুম শুধু বিশ্রাম নয়, এটা হলো আপনার শরীর ও ব্রেইনের জন্য অবশ্য প্রয়োজনীয় রিপেয়ারিং ও রক্ষণাবেক্ষণের সময়। দেখে নেওয়া যাক ঘুম আমাদের সুস্থ থাকার জন্য কি কাজ করে। ডিটক্সিফিকেশন। রাতে যখন আমরা গভীর ঘুমে থাকি তখন ব্রেইন তার নিজস্ব বর্জ্য পরিষ্কার করার কাজ শুরু করে, যাকে বলা হয় glymphatic system. এই সিস্টেম অ্যামাইলয়েড বিটার মতো ক্ষতিকারক প্রোটিনগুলোকে সরিয়ে দেয়, যা ব্রেইনে জমা হলে অ্যালজাইমার্স রোগের কারণ হতে পারে। 7 থেকে 8 ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুম এই পরিষ্কারের জন্য খুব জরুরি। রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি। ঘুমের সময় সাইটোকাইন নামের প্রোটিন তৈরি হয়, যা ইনফেকশন বা সংক্রমণ ও ইনফ্লামেশন বা প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। ঘুম ভালো না হলে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে ঠান্ডা লাগা থেকে শুরু করে ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে। হরমোনের ব্যালেন্স বা ভারসাম্য। ঘুম ইনসুলিন ও স্ট্রেস হরমোন কর্টিজল এবং গ্রোথ হরমোনের মতো গুরুত্বপূর্ণ হরমোনগুলোর ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখে, যা সুস্থ ওজন ও পেশি রক্ষণাবেক্ষণের জন্য জরুরি। তাহলে কি করা উচিত? প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমোতে যান এবং নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠুন, এমনকি ছুটির দিনেও। রাতে শোয়ার ঘরের আলো কমিয়ে দিন এবং শুয়ে পড়ার 1 ঘন্টা আগে মোবাইল বা স্ক্রিন দেখা বন্ধ করুন। 4, ব্রেইনের বয়স কমানোর অন্যতম কৌশল হিসেবে মানসিক সুস্থতা বজায় রাখবেন। বিজ্ঞানের আলোকে বলা যায়, মানসিক চাপ, দুশ্চিন্তা এবং একাকিত্ব শরীরের কোষের ওপর নেগেটিভ প্রভাব ফেলে। ক্রনিক স্ট্রেসের ফলে কোষের টেলোমিয়ারকে দ্রুত ছোট করে দেয়, যা কোষের বার্ধক্যকে দ্রুত করে। সামাজিক বন্ধনের অঙ্গ হিসেবে বলা যায়, শক্তিশালী সামাজিক সম্পর্ক ডিপ্রেশন ও অ্যাংজাইটির ঝুঁকি কমায়। বন্ধুদের সাথে সময় কাটানো, গল্প করা বা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করা ব্রেইনে অক্সিটোসিনের মতো ফিল গুড হরমোন বের হতে সাহায্য করে, যা মানসিক স্থিতিশীলতা আনে। মানসিক চাপ কাটানোর জন্য মাইন্ডফুলনেস মেডিটেশন বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম চর্চা করলে স্ট্রেস হরমোন কর্টিজলের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। মানসিক চাপ বার্ধক্যকে দ্রুত টেনে আনে, এই ধারণাটা এখন বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত। সৃজনশীলতা হিসেবে বই পড়া, প্রিয় গান শোনা বা কোনো ধরনের শিল্পের কাজে যুক্ত হওয়া আমাদের মনকে শান্ত ও সক্রিয় রাখে। জেনে নেওয়া যাক কি করবেন।
আপনার প্রিয়জনের সাথে প্রতিদিন কিছুটা সময় কাটান, নিজের শখের জন্য সময় বরাদ্দ করুন। প্রয়োজনে মানসিক স্বাস্থ্য পেশাদারদের সাহায্য নিতেও দ্বিধা করবেন না। 5, সমস্যা শুরুর আগে একমাত্র সমাধান হলো নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। গবেষণামূলক প্রমাণ অনুযায়ী বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে অনেক রোগী নীরব ঘাতকের মতো আসে, যাদের প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণ থাকে না। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এই নীরব সমস্যাগুলোকে দ্রুত চিহ্নিত করার একমাত্র উপায়। যত আগে সমস্যা ধরা পড়বে, ততই সহজে এবং কম খরচে তার সমাধান করা যাবে। এবার জেনে নিন যে স্বাস্থ্য পরীক্ষাগুলো বছরে অন্তত একবার করা প্রয়োজন। ব্লাড প্রেশার চেক করা। হাই ব্লাড প্রেশার হার্টের রোগ ও স্ট্রোকের প্রধান ঝুঁকির কারণ। ব্লাড সুগার চেক করা। ডায়াবেটিস দ্রুত চোখ, কিডনি ও নার্ভের ক্ষতি করে। ফাস্টিং গ্লুকোজ, বিশেষত HbA1c পরীক্ষা আপনার সুগার কন্ট্রোলের সঠিক চিত্র দেয়। লিপিড প্রোফাইল, LDL বা খারাপ কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে ধমনীতে চর্বি জমতে শুরু করে। হার্টের রোগ এড়াতে এটা বছরে একবার দেখে নেওয়া জরুরি। ভিটামিন ডি ও ভিটামিন B12, এই দুটো ভিটামিনের অভাব বয়স্কদের ভেতর খুব সাধারণ এবং এটা হার্ট, নার্ভ ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব কি করবেন সে বিষয়ে বলা যায়, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে একটা বার্ষিক স্বাস্থ্য পরীক্ষার রুটিন তৈরি করুন এবং সেটা কঠোরভাবে মেনে চলুন। মনে রাখবেন, prevention is better than cure. এই নীতি বার্ধক্যের জন্য স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে 100 ভাগ প্রযোজ্য। 6, ব্রেইনকে সচল রাখতে নতুন কিছু শেখার চেষ্টা করুন। বিজ্ঞান বলছে ব্রেইনের একটা অসাধারণ ক্ষমতা আছে, যাকে বলা হয় neuroplasticity. এর মানে হলো আমাদের ব্রেইন আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত নতুন সংযোগ তৈরি করতে এবং পুরনো সংযোগগুলোকে শক্তিশালী করতে পারে। নতুন কিছু শেখার চেষ্টা এই neuroplasticity কে উদ্দীপিত করে। জ্ঞানীয় স্বাস্থ্য বা কগনিটিভ হেলথ, নতুন রান্না, নতুন ভাষা শেখা, কোনো বাজনা বাজানো শেখা, বাগান করা বা ক্রসওয়ার্ড পাজল সমাধান করা, এই ধরনের কাজগুলো আপনার ব্রেইনকে তরতাজা ও সচল রাখে। ডিমেনশিয়া রোধ করার ক্ষেত্রে বলা যায়, গবেষণায় দেখা গেছে যারা নিয়মিতভাবে ব্রেইনকে চ্যালেঞ্জ করেন তাদের মধ্যে অ্যালজাইমার্স বা ডিমেনশিয়ার মতো জ্ঞানীয় রোগের ঝুঁকি কম থাকে। আপনার ব্রেইনকে ব্যবহার না করলে পেশির মতোই ব্রেইনও নিষ্ক্রিয় হয়ে পড়ে। কী করবেন সে বিষয়ে বলা যায়, প্রতি মাসে একটা নতুন ছোট দক্ষতা শেখার লক্ষ্য নির্ধারণ করুন। ডিজিটাল বিশ্বে অভ্যস্ত হতে পারেন, যেমন একটা নতুন অ্যাপ বা সামাজিক মাধ্যম ব্যবহার করা শেখা। এটা শুধু ব্রেইনকে সক্রিয় রাখবে না, আপনাকে সমাজের সাথে আরও বেশি সংযুক্ত থাকতেও সাহায্য করবে। সবশেষে বলা যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো মোবিলিটি আসল চাবিকাঠি। এই 6টা টিপসের ভেতর সবথেকে গুরুত্বপূর্ণ কোনটা জানেন? যদি একটাকে বেছে নিতে বলা হয়, তবে বিজ্ঞান ও বাস্তবতা যাকে সবথেকে বেশি সমর্থন করে সেটা হলো নিয়মিত শরীরচর্চা। বয়স বেড়ে গেলে সব থেকে আগে যেটা হারিয়ে যায় সেটা হলো আমাদের মোবিলিটি, অর্থাৎ সহজে এবং স্বাধীনভাবে চলাফেরা করার ক্ষমতা। মোবিলিটি চলে গেলে আপনার স্বাধীনতাও চলে যায়। আপনি আর নিজের কাজ নিজে করতে পারেন না, অন্যের ওপর নির্ভরশীল হতে শুরু করেন। এই জন্য আপনি যেটা করতে পারেন সেটা হলো 30 মিনিটের হাঁটা। আপনি যদি প্রতিদিন 30 মিনিট হাঁটার অভ্যাস বজায় রাখতে পারেন, তাহলে সেটা আপনার হার্ট, ফুসফুস, হাড়, ওজন, এমনকি মন সব কিছুর ওপর একসাথে পজিটিভ প্রভাব ফেলবে। হরমোনাল উপকারিতা, ব্যায়াম ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায়, প্রদাহ কমায় এবং ঘুম ভালো করতে সাহায্য করে। অর্থাৎ শরীরচর্চা পরোক্ষভাবে ভিডিওতে বলা বাকি 5টা টিপসকেও শক্তিশালী করে। অনেককেই বলতে শুনবেন, আমার তো বয়স হয়ে গেছে, এখন শরীরচর্চা করে আর কি হবে? এটা একদম ভুল ধারণা, কারণ এখনই শরীরচর্চা করার সময়। আপনার পেশি ও হাড়কে শক্তিশালী করার জন্য এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। এই অভ্যাস আপনাকে দেবে স্বাধীনতা ও শক্তি, যেটা হলো সুস্থ বার্ধক্যের সত্যিকারের চাবিকাঠি। চলুন ভিডিওর একদম শেষে এসে আমরা টিপসগুলো আবার ঝালিয়ে নিই। 1, নিয়মিত শরীরচর্চা, যা পেশি ও হাড়কে শক্তিশালী রাখে। 2, পুষ্টিকর খাদ্য, ইনফ্লামেশন ও প্রদাহ কমাতে ও কোষের মেরামতের ওপরে জোর দেয়। 3, ঘুম ঠিক রাখা, শরীর ও ব্রেইনের ডিটক্সিফিকেশন নিশ্চিত করে। 4, মানসিক স্বাস্থ্যের যত্ন, স্ট্রেস কমিয়ে সামাজিক বন্ধন মজবুত করতে সাহায্য করে। 5, স্বাস্থ্য পরীক্ষা, নীরব ঘাতকদের দ্রুত চিহ্নিত করা যায়। 6, নতুন কিছু শেখা, ব্রেইনকে তরতাজা ও সক্রিয় রাখার ক্ষেত্রে খুব উপকারী। মনে রাখবেন, বার্ধক্য মানেই দুর্বলতা নয়, এটা জীবনের একটা নতুন অধ্যায়, যেখানে আপনি আরও জ্ঞানী, আরও সংবেদনশীল, আর যদি আরও সচেতন থাকেন তাহলে আরও বেশি শক্তিশালী ও স্বাধীন থাকতে পারবেন। জীবনটা 50 পেরোনোর পর ফুরিয়ে যায় না, বরং আরও ভালোভাবে উপভোগ করার সময় শুরু হয়। আপনার জীবনকে আরও উন্নত করার এই মূল্যবান তথ্যগুলো আপনার কাছে যদি সত্যিই ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আমরা জানতে চাই এই 6টা টিপসের ভেতর কোনটা আপনি আজই প্রথমে শুরু করতে চান। কমেন্টে আপনার সিদ্ধান্ত লিখে জানান। আপনার অভিজ্ঞতা অন্যদের প্রেরণা দেবে। যদি আপনি বা আপনার প্রিয়জনেরা এই ধরনের বিজ্ঞানসম্মত টিপস পেতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যেন আমাদের নতুন কোনো স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও আপনার চোখ এড়িয়ে না যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং আপনার সুস্থ বার্ধক্যকে উপভোগ করুন। ধন্যবাদ।